এই রুক্ষ পাহাড়গুলো দেখলে কেউ বলবে যে এখানে বরফ জমে? Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে গ্যাংটকে বা এই ট্রিপের বলতে পারো মানে ওই লাস্ট ইভিনিং, মানে গ্যাংটকের লাস্ট ইভিনিং, মানে এখন ঘড়ি কাটায় ওই পৌনে চারটে। আমরা এখন যাচ্ছি ছাঙ্গুর উদ্দেশ্যে, ছাঙ্গু লেক। ছাঙ্গু লেক সম্পর্কে নতুন করে কিছু বলবার নেই। ছাঙ্গু লেক সম্বন্ধে অনেকেই তোমরা জানো। এটা একটা ভীষণ পবিত্র একটা লেক। আর অদ্ভুত ব্যাপার, অদ্ভুত না মানে আমার জীবনে আমি তিনবার গ্যাংটকে এসেছি, তো তিনবার তিন সময় এসেছি, আর তিনবার তিন সময় তিন রকম গ্যাংটককে দেখেছি। প্রকৃতির হয়তো এটাই ব্যাপার যে প্রত্যেকটা ঋতুর সাথে প্রকৃতির রং কিন্তু পাল্টাতে পাল্টাতে যায়। আমরা এসেছিলাম বাবা মার সাথেই, আমি এসেছিলাম একবার মার্চ মাসে, একবার এসেছিলাম ওই সেপ্টেম্বরের দিকে, আর এখন তো দীপমানের সাথে এলাম। তো এটাই মানে আমি যখন মার্চ মাসে এসেছিলাম তখন দেখলাম ছাঙ্গুটা পুরো বরফে ঢাকা, মানে এই লেকের জলটা পুরো বরফ, মানে পারলে ওখানে হয়তো আইস স্কেটিংও করা যায় আর কি। তো সেই সময় একটা ছিল সেপ্টেম্বরে আধা জল আধা বরফ, মানে বরফ ছিল। কিন্তু এইবারে এসে দেখছি মানে এন্ড অফ ডিসেম্বর না, me starting of December, mid of ডিসেম্বরও বলবো না, স্টার্টিং অফ ডিসেম্বর এসে দেখছি বরফ, মানে বরফ নেই। তো যাই হোক, এখানে তো ইয়াকের পিঠে মাম্মা উঠে পড়লো ছবি তোলার জন্য। এখানে সবাই তাই করে, আমারও ছবি আছে তবে অ্যালবামে আছে। আমাকে দীপমান বলছিল উঠবি, আমি বললাম না, আমার আছে অলরেডি ছবি। আর সত্যি কথা বলতে গেলে ইচ্ছেও করছিল না, মনে হলো না মাম্মাম একটু এনজয় করুক। আর মা তো বললো যে ইয়াক ঘুরতে, তো মানে ইয়াকের পিঠে ঘুরতে, মাম্মাম বললো না না ঘুরবো না, আমি শুধু ছবি তুলবো, তাই ছবিটা তুললো। লেকের জলটা তো জাস্ট মানে এতটাই পরিষ্কার, একটু পরে তোমাদেরকে দেখাবো কতটা পরিষ্কার লেকের জলটা। আর এই জায়গাটা একটা শিব মন্দির আছে, আর এখানে দেখতেই পাচ্ছ ফ্ল্যাগগুলো। প্রচণ্ড ভালো ওয়েদার ছিল, আগের ব্লগেও দেখেছো তোমরা, ব্রাইট সানি ডে। ও আরেকটা কথা, সেপ্টেম্বরে যখন এসেছিলাম তখন কিন্তু বৃষ্টি পেয়েছিলাম, মার্চে কিছু পাইনি। মার্চে মানে <coughs> তখন কিছু কিছু জায়গায় বরফ পেয়েছিলাম, আর কিছু কিছু জায়গায় স্নোফলও পেয়েছিলাম মার্চে, কিন্তু সেপ্টেম্বরে বৃষ্টি পেয়েছিলাম। আর এবারে কিছুই পাইনি, মানে বৃষ্টি পাইনি। আর সবথেকে বড় কথা ভালো, মানে আমি বরফ না পেলেও আমি সত্যি কথা এনজয় করেছি, কারণ আমার সাথে বাচ্চা ছিল প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে একটা ব্রাইট সানি ডে ছিল, যেখানে পরিষ্কার আকাশ, পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা, প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখতে পেয়েছি। যাই হোক, আর এই বাঁ দিকটা দেখতে পাচ্ছ, ওই দিকটাই সেই হাই অল্টিটিউড রোপওয়ে ছিল।
যেখানে চারটে অবধি লাস্ট ওরা তোলে। তো অলরেডি তখন প্রায় বোধহয় চারটে বাজে বা চারটে বেজে গেছে, এরকমই কিছু একটা হবে। তো সেই জন্য আর আমাদেরকে ওই দিকটা যাওয়া হয়নি। আমি দীপমানকে বলছিলাম যে একটু আগে এলে ভালো হতো। আসলে আমাদের জুলুকের ওখানে টাইমটা অনেকটা কিল হয়ে গিয়েছিল, নাহলে আমরা এই রোপওয়েটাতে উঠতে পারতাম। তো নন্দী মহারাজ বাইরেই বসেছিলেন। আর এটা এই ভিডিওটা দীপ্যমান করেছে, আমি মাম্মামের সাথে ওই দিকটা ছিলাম, তো দীপ্যমান আমাকে এই ভিডিওটা করে পরে দিয়েছে। এই হলো ব্যাপার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বিশ্বাস করো বাড়ি যেতে ইচ্ছা করছিল না, মানে আমার পাহাড় এত পছন্দের, এত পছন্দের, মানে ঠান্ডা জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, আর আমি ভালো মানে খুব ভালো থাকি। গরমকালে আমার খুব কষ্ট হয়, তো ইচ্ছা একদম করছিল না, বিশ্বাস করো। মানে মন মেজাজ এটাই হয় হয়তো যে কোথাও ঘুরতে গেলে ফেরার দিন বা ফেরার আগের দিন খুব মন খারাপ হয়ে যায়। কিন্তু ওই আগের ব্লগে বলেছিলাম যেটা শুরু আছে সেটা তো শেষ আছে, সেটা থাকতেই হবে, না হলে পরের আমরা জার্নিতে মানে কি করে যাব, তাই না? তো এখানে এবার ক্যামেরাটা আবার এটা আমি করেছি, এবার আমি তোমাদেরকে একটু দেখিয়ে দেবো ম্যাপটা, দূর থেকেই দেখাবো। এখানে একটা ম্যাপ একটা চক আউট করা আছে, আমি এক্স্যাক্টলি এখন নিজেও দেখতে পাচ্ছি না, নাহলে আমি আরেকটু কাছ থেকে দেখালে না আমি তোমাদেরকে বলতে পারতাম। তো তোমরা কেউ যদি দেখতে চাও একটু পজ করে একটু জুম করে দেখতে পারো। আর এখানে আমি তোমাদেরকে এই যে দেখো এই জায়গাটা আমি তোমাদেরকে নিয়ে যাব, যেখানটা এখানে একটা ইয়েলো কালারের সাইনবোর্ড আছে যেখানে ডেঞ্জার বলে লেখা আছে। তো সেইখানে লোকজন যাচ্ছিল, কারণ ওই জায়গাটা থেকে না জলের স্পষ্টতাটা বোঝা যাচ্ছিল। দেখাচ্ছি তোমাদের, জলে জল এতটাই স্পষ্ট, মানে জাস্ট কাচের মতন। আর এই লেকটাকে পবিত্র লেক মানে মনে করেন এখানকার লোকজন। আর এই লেকে কিন্তু কেউ স্নান করে না, আর এই লেকে কেউ নামেও না, স্নান করাও যাবে না কারণ এত ঠান্ডার মধ্যে। বাট স্টিল কেউ ট্রাইও করে না নামার, কারণ এই লেকটা ভীষণ পবিত্র লেক। তো এই দেখো জলটা কতটা পরিষ্কার দেখতে পাচ্ছ, মানে আমার ক্যামেরা বলবো অনেকটাই জাস্টিফাই করেছে পরিষ্কার একটা জলের একটা দৃশ্য দেখানোর। আর এই জায়গাটা তো তোমাদেরকে আগেই বললাম পুরো বরফে আবৃত থাকে, কিন্তু ব্যাড লাক। তো যাই হোক, তো এটাই হচ্ছে ব্যাপার। তো এইবার আমরা বেরিয়ে পড়বো আমাদের হোটেলের উদ্দেশ্যে। আর কমেন্ট সেকশন অবশ্যই বলো কাদের কাদের পাহাড় পছন্দ আর কাদের কাদের ঠান্ডা পছন্দ। আর এখানে চলে এলাম জিরো পয়েন্ট বলে গ্যাংটকে একটা স্পট আছে, তো সেইখানে হ্যান্ডিক্রাফট বা হ্যান্ডলুম হ্যান্ডিক্রাফট এরকম একটা কিছু নাম আছে। তো এইখানে কিন্তু পারমিট দেয়। তো এই পারমিটের জন্য আমরা যে ওই শেয়ারে গিয়েছিলাম, এইখানে এসেছিলাম কথা বলতে, দীপমান বাইকটা রেখে গিয়েছিল। তো তারপর আমরা তো এখন হোটেলের উদ্দেশ্যে ফিরছি।
তো ফাইনালি রুমে চলে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আজকে খুব হেকটিক গেছে, কারণ আজকে সকালবেলায় সাড়ে পাঁচটা নাগাদ দীপমান উঠেছে, তারপরে আমি উঠলাম ছটা সোয়া ছটা ওরকম, সাড়ে সাতটায় গাড়ি ছেড়েছে, আমাদের পৌঁছতে পৌঁছতে পৌনে আটটা বেজে গেছিলো। তো তারপরে তো দেখলে তোমরা মোটামুটি কেমন লাগলো অবশ্যই বলো। আজকে আমি বেশি নিজেকে দেখাইনি, আর নিজেকে দেখাতে ভালো লাগছিল না, মানে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, তো যতটা পেরেছি আর কি তোমাদের সাথে শেয়ার করেছি, আর বাকিটা তো আমৃত্যু মনে থাকবে, এই হলো ব্যাপার। আর ডিনারে ডিনার এসে গেছে আমাদের, ডিনার আবার সেম কালকের মতনই হয়েছিল, ওই বাফেট। আমি বাফেট খাবো না, তো সেই জন্য দীপমান বললো যে কী দেওয়া যায় অর্ডার, পিৎজা অর্ডার দিয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করে নিই চলো। তো এই হচ্ছে পিৎজা এসছে, একটা লার্জ পিৎজা অর্ডার দিয়েছি, জানি না চিকেন পিৎজা প্রবাবলি, চিকেনের সাথে আরও টপিংস দীপমান অ্যাড করে। এখানে দিয়েছে ডমিনোজের চিকেন ফিয়েস্টা, আর এখানে আছে ডমিনোজের বার্গার পিৎজা, আর মোটামুটি যেগুলো থাকে আমাদের অরেগানো, চিলি ফ্লেক্স, চিজ ফিজ এসব তো দিয়েছে। এই হলো ব্যাপার। আজকে ডিনার আমরা এটাতেই কমপ্লিট করব।
এই চামচটা নেব,
ডুবে না।
কাঁটা চামচ নেব না, তা কিভাবে খাই?
কাঁটা চামচ দিয়ে খায় না এটা, তোর মা তোকে খাইয়ে দিচ্ছে।
মা খাওয়াবে না, নিজে খাবে,
আরে নিজে আরে নিজে খাবে, যত জায়গায় ফেলবে, ওকে তাহলে
আমি নিজেই খাবো।
কিছু ফেলবে না।
বসার জায়গা নেই।
তো এই আমাদের ডিনার হয়ে যাবে, একটু পরে করে শুয়ে পড়বো, পারছি না। আর কালকে সকাল সকাল বেরোবো না আমরা, কালকে একটু বেলা করেই বেরোবো, বারোটা বারোটা নাগাদ বেরোবো, এগারোটায় চেক আউট। তো আমরা সেটা বারোটা বলেই দিলাম, বারোটায় বেরোবো। তো এই হলো ব্যাপার। কালকে যেমন যেমন যাবো অবশ্যই তোমাদের শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুম করে বাজিয়ে তোমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো টাটা, সবাই খুব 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 ভালো মানে ভালো থেকো, আর সবাইকে অনেক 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 ভালোবাসা। চলো।